আসসালামু আলাইকুম সবাইকে। আয়নাঘর আর হাওয়া ভবন, এই দুইটা ঘর বা ভবন নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেকেই এই দুইটাকে মিলিয়ে ফেলছেন। এই কাজটা শুরু করেছেন যিনি, আমি জানি না তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছেন কি না, তার কোনো উদ্দেশ্য ছিল কি না সেটা তিনিই জানেন, বাট তিনি এর আগে একটা সুন্দর কাজ করেছিলেন। বলছিলাম যমুনা টিভির উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোলের কথা। তিনি এর আগে পানি লাগবে পানি এই ধরনের একটা কথা বলে কান্না করে বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন।
পানি লাগবে? পানি হ্যাঁ, এরকম একটা বোতল আছে।
পানি আছে।
মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি।
এই তিনি আবার বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে একটা প্রশ্ন করেছিলেন যে আয়নাঘরের কথা তো শুনলাম, আপনাদের শুনেছিলাম একটা হাওয়া ভবন ছিল, সেটা আবার চালু হবে কিনা। তো আমি আপুর সাথে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করলাম। আপনি যেভাবে প্রশ্নটা করেছেন এবং সেটা নিয়ে পুরো দেশে প্রোপাগান্ডা তৈরি হয়েছে, হাওয়া ভবনকে যে কারণে আলোচনায় আনা হয়েছে সেই জায়গার সাথে আয়নাঘরকে কোনোভাবে তুলনা করার সুযোগই নাই। কেন সুযোগ নাই সে প্রসঙ্গে যাচ্ছি। যদি তুলনা কারোর সাথে কারো হয় তাহলে যোগ্য জিনিসের সাথে তুলনা করা উচিত। আয়নাঘরের সাথে তো তুলনা হওয়া উচিত নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পের সাথে। হাওয়া ভবন ছিল একটা রাজনৈতিক কার্যালয়। হাওয়া ভবন বিএনপির সভাপতির রাজনৈতিক কার্যালয় ছিল, যেটাকে দুর্নীতি দমন কমিশন বা বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছিল যে এটা একটা ক্ষমতার বিকল্প পাওয়ার বা ক্ষমতার বিকল্প শক্তি হিসেবে সেটাকে বলা হয়েছে। এবং সেই হাওয়া ভবনে নাকি দুর্নীতি হয়েছিল অনেক, হাওয়া ভবন থেকে নাকি দুর্নীতির সব কর্মকাণ্ড পরিচালনা করা হতো, এই ধরনের কথাবার্তা বিভিন্ন জায়গায় বলা হয়েছে বা হচ্ছে। আমি যদি ধরেও নেই যে হাওয়া ভবনে দুর্নীতিও হয়েছে, তাহলেও কি হাওয়া ভবন আর আয়নাঘরকে এক কাতারে মিলানো এটা কোনো সাংবাদিকতার কোনো কায়দায় বা কোনো সিলেবাসে পড়ে কি না? আপু, আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আপনি তুলনা যেহেতু করেই ফেলেছেন, একই সাথে প্রশ্ন করেছেন, তো সেই একই প্রশ্নে এটা আসে কি না। এবার আসি হাওয়া ভবন নিয়ে। হাওয়া ভবন যখন ছিল 2001 থেকে 2006 সালে বিএনপি ক্ষমতায় ছিল, সে সময় আমরা অনেক ছোট। সে সময়ের তথ্যগুলো এখন আমাদের না জানারই কথা, সে সময়ের লোক যারা আছেন তারাই বলতে পারবেন। বাট আমি দেখলাম আমাদের প্রজন্মের বা আমাদের ছোট যারা আছেন তারা এই হাওয়া ভবনকে খারাপ প্রমাণ করতে গিয়ে যেসব রেফারেন্স ব্যবহার করছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রেফারেন্সটা, ডার্ক প্রিন্স ও তার হাওয়া ভবন নামে একটা রিপোর্ট ঢাকা ট্রিবিউনে প্রকাশিত। আমি আবারও বলছি, ঢাকা ট্রিবিউনে প্রকাশিত। ঢাকা ট্রিবিউন এই পত্রিকার প্রকাশক জনাব কাজী আনিস আহমেদ এবং এই পত্রিকার মালিক জনাব কাজী নাবিল আহমেদ। জনাব কাজী নাবিল আহমেদ বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত দুইবারের যশোর সদর আসনের এমপি। এখন আমার প্রশ্ন হচ্ছে, গত 16 বছরে সংবাদ মাধ্যমে বা বিচার বিভাগে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর প্রেক্ষিতে যেহেতু আমি তখনকার সকল ঘটনাগুলো জানি না, তো সেই ঘটনার প্রেক্ষিতে এই বিষয়টাকে বা হাওয়া ভবনকে আসলেই দুর্নীতির সূতিকাগার ছিল কিনা বা হাওয়া ভবনে আসলেই দুর্নীতি হয়েছে কিনা সেটা প্রমাণ করতে হলে এটা আমি এখনকার সরকারের কাছ থেকে তদন্ত দাবি করছি। কারণ যে বিচার বিভাগ মাননীয় প্রধান বিচারপতিকে স্বেচ্ছায় দেশের বাইরে পাঠিয়ে দিতে পারে, যে দেশ স্কাইপিতে রায় দিয়ে দেওয়া যায়, সেই বিচার বিভাগের বা সেই দলের দলীয়করণ করা বিচার বিভাগের কোনো আদেশ, রায় বা সাজা আমি আপাতত নিচ্ছি না। এবং সেই দলেরই একজন সংসদ সদস্যের পত্রিকার রিপোর্টটাকেও আমি এখন আমলে নিচ্ছি না। আপনারা যারা সাংবাদিকতা করছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আপনারা নতুন করে এই বিষয়গুলোকে দেখেন, পর্যবেক্ষণ করেন, তারপরে যদি তাকে প্রমাণ করা যায় বা সেই জায়গায় কোনো দুর্নীতি হয়েছে কিনা বা সেই জায়গায় কোনো খারাপ কাজ হয়েছে কিনা সেটা প্রমাণ করতে পারেন, তাহলে এটার সাথে এটা তুলনা প্রশ্ন আসতে পারে। বাট তুলনার প্রশ্ন তারপরেও আসে না, কারণ হাওয়া ভবন থেকে কোনো মানুষকে বা কোনো টর্চার সেল বা কোনো বন্দিশালা আসলে হাওয়া ভবনে পাওয়া গেছে বলে আমার জানা নাই। 14ই আগস্ট 2022 নেত্র নিউজ, সুইডেন ভিত্তিক একটা নিউজ পোর্টাল, এই আয়নাঘর নিয়ে নিউজ প্রকাশ করে। আয়নাঘর ডিজিএফআই এবং হচ্ছে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলো তাদের নিয়ন্ত্রিত একটা বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। এই ডিটেনশন ক্যাম্পে যারা গিয়েছেন সেরকম কিছু নাম আমরা পেয়েছি।
সেই নামগুলোর মধ্যে শিক্ষাবিদ মোবাশার হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়, জামায়াত নেতা গোলাম আজমের পুত্র সেনাবাহিনীর কর্মকর্তা আব্দুল্লাহিল আমান আজমি, জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমদ বিন কাসেম, এই সমস্ত মানুষদেরকে আমরা আসলে দেখতে পেয়েছি বা জানতে পেরেছি তাদেরকে সেই জায়গায় রাখা হয়েছিল এবং তাদেরকে বিশেষ করে গোলাম আজমের ছেলে আমান আজমি, তাকে কিন্তু সেখান থেকে উদ্ধার করা হয়। এবং সেইখানে যে বীভৎস ভাবে মানুষগুলোকে রাখা হয়েছে, যে বীভৎস খাবার প্রদান করা হয়েছে, যেভাবে টর্চার করা হয়েছে, একদম লোকচক্ষুর সম্মুখেই, একদম মানে একটু প্রকাশ্যে একটা জায়গায় এই ধরনের ঘর, একদম আইন কানুন কোনো কিছুর তোয়াক্কা না করে এই ঘরটাকে বানানো হয়েছে বা এই টর্চার সেল, এই বন্দিশালা বানানো হয়েছে। এই বন্দিশালা আমার কাছে তুলনা করতে হলে শুধুমাত্র নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্প, যেটা জার্মানিতে করা হয়েছিল 1933 সাল থেকে 1945 সালে হিটলার ক্ষমতায় আসার পরে যে কনসেন্ট্রেশন ক্যাম্পটা বানানো হয়, আমার কাছে মনে হয় যে যদি এই আয়নাঘরকে মেজর জেনারেল জিয়াউল হাসান, যিনি 6 আগস্ট বরখাস্ত হয়েছেন, আয়নাঘরকে তুলনা করতে হলে আমার কাছে নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পের সাথেই তুলনা করতে মন চায়, আর কোনো কিছুর সাথে তুলনা করতে মন চায়। সো যদি আপনারা হাওয়া ভবন নিয়ে কোনো দুর্নীতি বা কোনো কার্যক্রম বের করতে পারেন স্পষ্টভাবে, সেটা নিয়ে অবশ্যই কথা বলুন, বাট তুলনা করে, আমি আবারও বলছি, কোনো একটা ছোট জিনিসের সাথে কোনো একটা বড় জিনিসের তুলনা করে সেই বড় জিনিসটার ক্ষতিকর মাত্রাটাকে কমানোর চেষ্টা করবেন না। 17 বছরে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করা হয়েছে মানুষের উপরে, সেটাকে কোনো কিছু দিয়ে ঢাকার চেষ্টা করবেন না। যদি বিএনপি কোনো অপরাধ করে থাকে, তারা কিন্তু এই 16 বছর সেই সাজা ভোগ করেছে। 16 বছর ধরে যে নির্যাতন নিপীড়ন, গুম, খুন, হত্যা, মামলা, গ্রেফতার, সাজা তারা ভোগ করেছে, সেটা কিন্তু কম নয়। এখন তাদেরকে নতুন করে যদি আপনি কারাগারে বা তাদেরকে যদি নতুন করে আপনি আসলে আপনার কারাগারে দাঁড় করাতে চান, তাহলে আমার কাছে মনে হবে এটাই যে আপনি বোধহয় এই চরম ফ্যাসিবাদ স্বৈরাচারকে দূরে রাখতে চাচ্ছেন বা এই স্বৈরাচারকে চাপিয়ে রাখতে চাচ্ছেন। আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। তাই শাক দিয়ে মাছ নয়, মাছ দিয়ে মাছ নয়, মাছ মাছের জায়গায় থাকুক, শাক শাকের জায়গায় থাকুক, কোনো কিছু দিয়ে কোনো কিছুকে ঢাকার চেষ্টা করবেন না দয়া করে। আশা করি আমার বক্তব্যটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।